কি হয়েছে ঘটনা?
এইখান থেকে স্টার্টিংটা ফেল হয়ে গেল, ফেল হয়ে ওই ওদিকে গিয়ে পাল্টি খেয়ে গেল গাড়িটা।
আচ্ছা
গাড়িতে গম ছিল, আহ, জয়গোপাল মানে কৃষ্ণনগর জয়গোপালের মাল ছিল, এফসিআই থেকে লোড ছিল।
আচ্ছা, গাড়িতে কি সমস্যা হয়েছিল?
গুলি খুলে গেছে, স্টার্টিং গুলি খুলে গেছে।
আচ্ছা, গাড়িটা এই উম, কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এটা কল্যাণী এফসিআই থেকে কৃষ্ণনগর।
আচ্ছা, আহ, গাড়িতে কজন ছিলেন আপনারা?
দুজনা।
দাদা আপনারা আহ, ঠিক?
আমরা মোটামুটি ঠিক আছি।
মালিককে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
গাড়িতে এ, বে- গাড়িতে মাল মালের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না না, মাল ঠিক আছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম গণেশ কুণ্ডু।
আপনি কি গাড়ি চালক?
হ্যাঁ।
কি হয়েছে ঘটনা এখানে?
এটা গাড়ি স্টিয়ারিং লক হয়ে গেছে, লক হয়ে মানে উনি কন্ট্রোল রাখতে পারেনি, পাল্টি খেয়ে গেছে।
আচ্ছা, গাড়িতে কি ছিল?
গাড়িতে গম, রেশনের মাল।
গাড়িটি কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এইটা হচ্ছে তোমার মানে কলকাতার দিকে আসছে, শান্তিপুরের দিকে যাচ্ছে।
আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটি?
এটা হচ্ছে জ্যোতিপল্লী, উদয়পুর এলাকা, শান্তিপুর থানা।
আচ্ছা, কোনো কোনো ক্ষয়ক্ষতি বা বা আহত?
না, ক্ষয়ক্ষতি কারো হয়নি, না না, সেটা কিছু হয়নি।
কটা নাগাদ হয়েছে ঘটনাটি?
এ তো আধ ঘন্টা আগে, সাড়ে তিনটে এরকম, তিনটে কুড়ি, সাড়ে তিনটে, সাড়ে তিনটে ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম যোগেন মহন্ত,
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম জ্যোতিপল্লী।